হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেট এবং পাইকারি দোকানগুলোর সন্ধান দিয়ে থাকে। তাই মালামাল কিনবেন দেখে শুনে, অর্থ লেনদেন নিজ দায়িত্ব করবেন। ক্রেতা বিক্রেতার মধ্যে কোনো সমস্যা হলে md Alamin vlogs চ্যানেলটি দায় থাকবে না। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কোয়ালিটি মেলামাইনের বাটি সেটের কালেকশন। আজকে আপনাদের দেখাবো কোয়ালিটি মেলামাইনের বাটি সেটের কালেকশন দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনার সারা বাংলাদেশ মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। চলেন দেখি দর্শক, এখানে বাটির সেট কত টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। এই কোয়ালিটি মেলামাইনের চার বাটির সেট আপনি কত টাকা হলে কিনতে পারবেন হোলসেল, আমি আজকে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাটি সেট, কিন্তু চার বাটি সেট আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর এই চার বাটি সেট আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু বিভিন্ন বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই কিন্তু পাবেন। এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু মালামাল দেওয়া হয়। আপনারা কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ মালামাল নিয়ে কিন্তু সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই বাটি সেটটি। এই বাটি সেটটি যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে একশো আশি টাকা। একশো আশি টাকা হলেই কিন্তু কোয়ালিটি মেলামাইনের এই চার বাটি সেটটি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি মেলামাইনের লোগোটা তেমন একটা দেখা যাচ্ছে না ভিডিওতে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্লেন মার্কা আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মেলামাইন। এই কোয়ালিটি মেলামাইন আপনারা দেখে নেবেন। যারা সেটের পাশাপাশি আপনারা লোজ বাটি নিতে চান, আপনারা লোজ বাটিও কিন্তু নিতে পারবেন আমাদের কাছে। এই লোজ বাটির দামগুলো আমি আপনাদের জানিয়ে দেই। দশ বাটি থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন দশ বাটি। এই দশ বাটি আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে ষাট টাকা। মাত্র ষাট টাকা হলেই কিন্তু আপনারা এই দশ বাটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই দশ বাটি। এটা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, আপনারা বিভিন্ন কালার নিতে পারবেন। এরপরে রয়েছে এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আট বাটি, সুন্দর এই আট বাটিটি, এগুলো কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। এই কালার গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই আট বাটি যারা নেবেন এটা পঞ্চাশ টাকা, এটা হোলসেল হবে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই আট বাটিটি নিতে পারবেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন সাত বাটি। এই সাত বাটি যারা নেবেন তাদের জন্য হোলসেল রেট হবে চল্লিশ টাকা। আর এই রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ছয় বাটি। এই ছয় বাটি আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন এই চার বাটির প্যাকেজ, এই চার বাটি যারা নেবেন একশো আশি টাকা। একশো আশি টাকা হলেই কিন্তু আপনারা এই চার বাটি সেটটা নিতে পারবেন। এটা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা আড়াইশো টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। যেমন ধরেন শরীফ মেলামাইন, ডায়মন্ড মেলামাইন এবং বেঙ্গল মেলামাইন চারশো, চারশো বিশ টাকা, তিরিশ টাকায় কিন্তু বিক্রি করে থাকে খুচরা। আপনারা কিন্তু ওই হিসেবে কিন্তু এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকায় কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর হোলসেল যারা নেবেন তাদের জন্য রেট হবে একশো আশি টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক। এই কালার গুলো কিন্তু নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। নাইটেঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, হামিম গ্রুপ নেক্সট কালেকশনের নতুন বাজার সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কোকারিজ, পলাশ কোকারির আসলেই আপনারা পেয়ে যাবেন কোয়ালিটি মেলামাইনের যাবতীয় কালেকশন। এখান থেকে মালামাল সারা বাংলাদেশে নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মধ্যে আপনারা মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। যারা হোলসেল নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে দর্শক। যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জ, এই চার্জটি আমাদের আগে দিতে হবে। আর বাদ বাকি টাকা আপনারা মালামাল পৌঁছানোর পর কুরিয়ান সার্ভিস থেকে টাকা জমা দিয়ে মালামাল নিতে পারবেন। এভাবে আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক। আর যারা সরাসরি সবে আসবেন, অবশ্যই সবের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এই সব মাধ্যমে আসলেও কিন্তু আপনারা দেখে শুনে তারপরে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে দর্শক। কোয়ালিটি মেলামাইন, মেলামাইনের লোগো দেখে তারপরে মালামাল কিনবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।